তুফানগঞ্জ ২ বক্সিরহাটের শালবাড়ি গ্রাম পঞ্চায়েতে এক মহিলাকে ইলেকট্রিক পোলে বেঁধে নির্মমভাবে পেটানোর অভিযোগ। কারা তাকে পিটিয়েছে সরেজমিনে তদন্ত করে শাস্তি দেওয়া হোক সেই সমস্ত দুষ্কৃতকারীদের, এমনটাই দাবি জানালেন তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক। সেখানে নির্বাচিত বিধায়ক এবং গ্রাম পঞ্চায়েত বিজেপি, তাহলে কার মদতে এই মহিলাকে পেটানো হলো? দল মত নির্বিশেষে এই নির্মম অত্যাচারের অত্যাচারীকে চিহ্নিত করে তার শাস্তির দাবি করেছেন তৃণমূল কংগ্রেস। এ বিষয়ে প্রশাসনকেও পদক্ষেপ গ্রহণের অনুরোধ জানিয়ে আজ ঘটনাস্থলে সরেজমিনে গিয়ে সেই অত্যাচারিতার বাড়িতে গিয়ে পৌঁছবেন তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক। শুনুন তার মুখেই।
আরে গ্রামের সাধারণ মহিলাকে নির্যাতন করা হলো কেন? বিজেপি জবাব চাই, জবাব দাও। জোর বলো, বলো, জোরসে বলো, বন্দে মাতরম, বন্দে মাতরম বলো।
গত দুদিন আগে এই অঞ্চলের মেয়ে পূজা আচার্যি, তাকে এখানে ল্যাম্পপোস্টে বেঁধে বিজেপির বুথ সভাপতি বিশ্বজিৎ সাহা, বিজেপির বুথ সভাপতি এই শালবাড়ি অঞ্চলে ইলেকট্রিক পোলে বেঁধে মহিলাকে মারে এবং সেই মহিলাকে ম্যানেজ করার জন্য এখন গোটা বিজেপি কাজে লেগে আছে। আমরা আজকে এলাম, ভিকটিম পূজা আচার্যির সাথে আমাদের কথা হলো না, তাকে সরিয়ে দেওয়া হয়েছে বা কোনো প্রলোভনের মধ্যে ফেলা হয়েছে। সে থানায় অভিযোগ করেছে। পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করব তার লাইফ সেফটিটা যেন দেখা হয়। আমাদের মনে হচ্ছে যে বিশ্বজিৎ সাহা বিজেপির যে ক্যাডারের সাথে যুক্ত, যাকে মেয়ে বেঁধে পিটিয়েছে, তার বাড়ির লোকেরা তাকে মেরে ফেলতে পারে, তার তিনটে বাচ্চা আছে। কাজেই এই পরিস্থিতিতে এই পরিবারটাকে যাতে শেল্টার দেওয়া হয়। আবার আমরা ঘন ঘন এই শালবাড়ি অঞ্চলে আসব। এখানে বিজেপি প্রদীপের নিচে অন্ধকার করে রেখেছে, এই অন্ধকারে আমরা আলো জ্বালাবো। আর যারা শালবাড়িতে রাত্রেবেলায় ঘরের ভিতরে বসে লুকিয়ে লুকিয়ে ফেসবুক করেন, এই নেতাদের নাম আমি বলে আর নেতা বানাতে চাই না। চোরের মতন ফেসবুকে পোস্টিং, সেই সব নেতাদের বলবো শালবাড়িতে স্বৈরাচারী দাদাগিরি চলবে না। এখানে তৃণমূল কংগ্রেস সুস্থ গণতান্ত্রিক পরিবেশ আনবে। যারা তুফানগঞ্জ মহকুমার ভেতরে আমরা আছি, আমাদের প্রত্যেকের দায়িত্ব হলো যেদিন যখন শালবাড়িতে ডাক পড়বে সবাই মিলে আসতে হবে, শালবাড়িমুখী হতে হবে। ঠিক আছে? আমাদের তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্রে এখন দুটো অঞ্চল আমাদের মূল লক্ষ্য, যে সেটা হচ্ছে শালবাড়ি 1, শালবাড়ি 2, যেখানে যে কোনো মূল্যে এখানে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে।
ধন্যবাদ সবাইকে। আপনারা খুব অল্প সময়ের মধ্যে সকলে সমবেত হয়েছেন, ধীরে ধীরে আপনারা বেরিয়ে যাবেন। যারা স্থানীয় অঞ্চলের পার্টি কর্মীরা, মিলন এখানকার অঞ্চল সভাপতি এবং পরিমল, তাদেরকে বলবো তোমরা আগামীতে এখানে প্রতিবাদ মিছিল নিজেরা করো, আমরা আসবো।
আজকে আসলেন, দেখা হলো না, কি বলবেন? মহিলা কোথায় রাখা হয়েছিল?
আমরা মেয়েটার লাইফ সেফটির কথা ভাবছি এবং এটা মাননীয় জেলা শাসককেও জানাবো এবং জেলা পুলিশ সুপারকেও জানাবো। মেয়েটিকে সেফ কাস্টডিতে দিতে হবে, কারণ মেয়েটি আমরা জানে সবাই আমরা আসছি এবং ওর বাড়িতে সকাল থেকে ঘন ঘন বিজেপির কিছু ক্যাডার যারা কিনা এই আসামিদেরকে রক্ষা করতে চায় তারা সকাল থেকে ওর বাড়িতে যাচ্ছিল এবং মেয়েটিকে এখন পাওয়া যাচ্ছে না। কী পরিস্থিতি আছে, মেয়েটাকে যাতে সেফ কাস্টডিতে নেওয়া হয় সেটা একটা বিষয় থাকছে। আর এখানে বিজেপি যেটা করলো, বিজেপির বুথ সভাপতি ল্যাম্পপোস্টে মেয়েকে বেঁধে মেরেছে এই অঞ্চলে, শালবাড়ি অঞ্চলে। এটা এই এলাকার মানুষের কাছে এটা নিন্দা, তুফানগঞ্জের মানুষের কাছে এটা নিন্দা। এটা যদি তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী ভুলক্রমে এর সাথে যুক্ত থাকতো, আজকে অমিত মালব্যর থেকে শুরু করে সোশ্যাল মিডিয়াতে আমরা অনেকের কীর্তন দেখতাম। আপনারা এখন কোথায় কোথায় আছেন? যারা কিনা কথায় কথায় এখানে মহিলা কমিশনের বিষয়ে আসেন, তাদেরকে বলবো আপনাদের পার্টি কর্মীরা বিজেপি কি করছে এখানে দেখে যান। শালবাড়ি অঞ্চলে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনা তৃণমূল কংগ্রেসের দায়িত্ব। তাই আমরা আগামী দিনে এই শালবাড়ি অঞ্চলে বিজেপির এই সমস্ত উচ্ছৃঙ্খলতা আমরা বরদাস্ত করব না।